আমি বাঁচতে চাই, আমাকে আপনারা সাহায্য করুন। কঠিন রোগে আক্রান্ত ছোট্ট ফুটফুটে মেয়ে।
আমাকে যেন সাহায্য করো সবাই, আমি বাঁচতে চাই। আমাকে যেন সবাই সাহায্য করো, আমি যেন আমার পাটা ঠিক করে দিতে পারি চাই। আমি যেন চলাফেরা করতে পারি আমার পাটা দিয়ে। মাঝে মধ্যে আমার পাটা ব্যথা উঠে সবসময়।
ছোট্ট মেয়েটির পায়ে অসহ্য যন্ত্রণা, কঠিন রোগে আক্রান্ত এই ছোট্ট ফুটফুটে মেয়ে। কিন্তু সেই অসহ্য যন্ত্রণা সহ্য করেও সকলের কাছে চাইছে একটু সাহায্য। সে বারে বারে একটাই কথা বলছে, আমি বাঁচতে চাই, আমাকে আপনারা সাহায্য করুন। এই অনুরোধ করতে করতে দুই চোখের জলে ভাসছে কুতুম্বনি। নাম কুদুম্বনি, পঞ্চম শ্রেণীর ছাত্রী, কঠিন রোগে আক্রান্ত। একসময় এই পা দিয়েই নাচ করত, এ ঘর থেকে ও ঘর সব জায়গায় ঘুরে বেরিয়েছে। তার পাশাপাশি পড়াশোনার দিক দিয়েও কিছু কম যায় না এই ছোট্ট মেয়ে। কিন্তু এখন এখন সে নিরুপায়, কঠিন রোগে আক্রান্ত। তার জন্য আর সে চলাফেরা করতে পারে না, নাচ গানও করতে পারে না। সে আগের মতো হতে চায়, তার জন্য সে সকলের কাছে করজোড়ে অনুরোধ করেছেন, আমি বাঁচতে চাই, তার জন্য আমাকে সাহায্য করুন। এমনই আবেদন করছে এই ছোট্ট মেয়ে।
মাঝে মধ্যে আমার পাটা ব্যথা উঠে সবসময়।
ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রইল তার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। যদি কোনো সহৃদয় ব্যক্তি সাহায্য করতে চান, অবশ্যই যোগাযোগ করতে
আমাকে যেন সবাই সাহায্য করো।
আমি সবার কাছে সহযোগিতা চাই, আমার মেয়েটা যেন ভালো হয়ে যায়।
পারেন ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে।
আমরা
দারোগা বাবু এবং হাবু ভুবন প্রসাদ মজুমদার থানায় গিয়ে সেদিন বললে বলকে দে হাবু, নালিশ আমার মন দিয়ে শুনুন শুনুন বড় বাবু, চার চারজন ভাই আমরা একটা ঘরে থাকি, দুঃখে আমি সারা জীবন ভগবানকে ডাকি। পর্দা ঘরে সাতটা বিড়াল পোষেন ছোট বড়, মেজদা পোষেন আটটা কুকুর যতই বারণ করো, সেজদা পাগল দশটা ছাগল রাখেন ঘরে বেঁধে, গন্ধে তাদের প্রাণ যায় যায় মরছি কেঁদে কেঁদে। শুনে হাবু বেজার কাবু তোমরা কিসব ভুলো, সদাই খুলে রাখবা তোমরা জানা দু চোখলো। শুনে হাবু বেজার কাবু বললে কেঁদে শুলে, দেড়শো পোশাক পায়রা আমার যাবে দেড়শো করে।
বাহ, দেখুন এই মেয়েটা কত সুন্দর এত বড় কবিতাটা বললো। কি মেয়েকে মেয়েকে কি আহ, আহ, কাঁদবেন না, আমি চেষ্টা করব, হ্যাঁ আমি চেষ্টা করব যাতে ও সুস্থ হয়ে আসে। হ্যাঁ, কেউ যদি ট্রেনের টিকিট করে দেয়, ওষুধপত্র দেয়, আপনি কিন্তু এইমসে নিয়ে যেতে হবে, ঠিক আছে? আপনাকে একটু দেখা, হ্যাঁ কাঁদবেন না। আপনি এখন কি চান মানুষের কাছে, কি চান বলুন?
আমি চাই আমার মেয়েটা কীভাবে ভালো হবে, এটা চাই। হ্যাঁ, আমাদের মানে যতটা জায়গা ছিল সব মানে বসায় টসায় শেষে ট্রিটমেন্ট করছি, এখন কিচ্ছু নাই আমাদের হাতে।
মানুষের কাছে কি চান মানুষকে বলুন।
মানুষের কাছে সহযোগিতা চাই যে আমার মেয়েটা কীভাবে ভালো হবে, ওইটাই চাই।
দাদা এখন কি করছেন আপনি? আপনি তো আগে গাড়ি গাড়ি ছিল, গাড়ি বিক্রি করেছেন, কি করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার গাড়ি ছিল, এখন মানুষের কাছে কাজ করি।
হ্যাঁ, মানুষের বাড়িতে কাজ করেন।
দোকানও ছিল দুইটা, দোকানটা এখন নাই।